বিহাইন্ড the scene তারা মৌলবাদের চাষ করবে, জঙ্গিবাদের চাষ করবে এবং বাংলাদেশকে তারা একটি অস্থিতিশীল রাষ্ট্র বানিয়ে তারা তাদের ফায়দা হাসিল করবে। এবং জাতির কাছে 7 মাসে তারা সুস্পষ্ট করেছে এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। যারা জঙ্গি হামলার মাধ্যমে বাংলাদেশ দখল করেছে তারা বাংলাদেশে কোনো সংস্কার করবে না, তারা বাংলাদেশের ক্ষমতাকে যতদিন আঁকড়ে ধরে রাখা যায় সেটাই করবে। বাংলাদেশ 5ই আগস্ট একটি জঙ্গি, ভয়াবহ জঙ্গি হামলার শিকার হলো। এই জঙ্গি হামলা যেটা বাংলাদেশে সংঘটিত হলো, এই জঙ্গিদেরই একটি নতুন সংগঠন হিসেবে তারা আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং তারা যে নামটি দোক সেই নামটিও রহস্যজনক, কারণ জঙ্গিদের কার্যকলাপ সবসময় রহস্য আবৃত থাকে। তারা প্রকাশ্যে কোনো কিছু মানুষের সামনে এসে তাদের আদর্শের কথা বলতে পারে না, তাদের উদ্দেশ্যের কথা তারা বলতে পারে না, কারণ তাদের সবকিছু লুকায়িত থাকে। এবং এই জঙ্গিরা যারা বাংলাদেশকে দখল করেছে, আমি তাদেরকে বলতে চাই, দলটির আত্মপ্রকাশ হচ্ছে, আমার ভাষায় আমি তা বলছি না, এটা হচ্ছে একটি চোরের দল এবং ছিনতাইকারীর দল। কারা চোর? এই ছেলেরা এই বিগত 6-7 মাসে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা তারা চুরি করেছে, যেটার প্রমাণ আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছে। এবং তারা হচ্ছে ছিনতাইকারী। এবং এই দুইটা শব্দ ব্যবহার করেছেন দুজন ব্যক্তি, একজন হলেন মেজর আক্তার সাহেব, বিএনপির, উনি একজন প্রাক্তন সংসদ সদস্য, এবং সিজিএস এর যিনি প্রাক্তন সব চেয়ারম্যান ছিলেন ডক্টর মঞ্জুর এলাহি। তো উনি বলেছেন এরা চোরের দল, আর আমি মঞ্জুর সাহেবের মেজর আক্তারের ভাষায় বললাম যে ওরা ছিনতাইকারীর দল, কারণ এরা রাষ্ট্রীয় ক্ষমতা ছিনতাই করে, বাংলাদেশকে ছিনতাই করে ওরা আজকে জঙ্গিবাদের রাষ্ট্রে পরিণত করেছে। এবং এই যে এদের এই যে নাগরিক কমিটি, আমি এদেরকে কমিটি বলবো, কমিটি তো বলার কোনো সুযোগ নাই। এরা যে কমিটি বাংলাদেশে শুরু করেছে, এই কমিটিটা মূলত সর্বক্ষেত্রে শুরু করেছে তারা। আপনারা বাংলাদেশকে আজকে যে পথে নিয়ে গিয়েছেন, আমার সাথে সহ আলোচক, বিজ্ঞ সহ আলোচক, তারা সুস্পষ্টভাবে আসলে সবকিছু বলে দিয়েছেন। আর প্রতিদিন যখন আমরা নতুনত্ব কিছু কি আছে বাংলাদেশে যে আমরা নতুন কিছু নিয়ে আলোচনা করি? কোনো কিছু নতুন নেই। প্রতিদিন মব, প্রতিদিন ধর্ষণ, প্রতিদিন হত্যা, প্রতিদিন অবরোধ, প্রতিদিন তাদের নাটক, প্রতিদিন তাদের কোনো না কোনো জায়গাতে তারা নাটক মঞ্চস্থ করে চলেছে। আমি একটি কথা আপনাকে এবং দেশবাসীকে আমি সুস্পষ্ট ভাষায় আমার মানে 5ই আগস্ট পরবর্তী আমি একটি অবস্থানে এখনো অনড় আছি। সে অবস্থানটি হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যারা জঙ্গি হামলার মাধ্যমে বাংলাদেশ দখল করেছে, তারা বাংলাদেশে কোনো সংস্কার করবে না, তারা বাংলাদেশের ক্ষমতাকে যতদিন আঁকড়ে ধরে রাখা যায় সেটাই করবে। প্রকারান্তরে তারা বিভিন্ন ধরনের ইস্যু, রাজনৈতিক ইস্যু, সামাজিক ইস্যু, অন্যান্য ইস্যু তৈরি করে আমাদের দিকে ছুড়ে দিবে। আমরা যারা বেকুব নাগরিক আছি এবং বাংলাদেশে যারা অথর্ব রাজনৈতিক দলগুলো আছে, এই বেকুব এবং অথর্বরা আমরা কি করব, তাদের ইস্যু নিয়ে আমরা নাচানাচি করব। বিহাইন্ড the scene তারা মৌলবাদের চাষ করবে, জঙ্গিবাদের চাষ করবে এবং বাংলাদেশকে তারা একটি অস্থিতিশীল রাষ্ট্র বানিয়ে তারা তাদের ফায়দা হাসিল করবে এবং তারা ক্লিয়ারলি অন্য কারোর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের ক্ষমতা ছিনতাই করে বাংলাদেশ দখল করেছে। ধন্যবাদ।
হ্যাঁ,
দেখেন, আমরা ছাত্র কাকে বলি? যদি ছাত্রের সংজ্ঞা তো এরা পরিবর্তন করে দিয়েছে। আমরা 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধে ছাত্রলীগের ভূমিকা, ভাষা আন্দোলনে ছাত্রদের ভূমিকা, 90-এর গণ আন্দোলনে ছাত্র, ওরা কি ছাত্র? ওনারা ছাত্র না এরা ছাত্র? এরা তো সুস্পষ্ট জঙ্গি, ছিনতাইকারী। এরা কিসের ছাত্র? এদের কোথায় লেখাপড়া করে? যারা লেখাপড়া করে তাদের আচার আচরণ, কথাবার্তা, নম্রতা, ভদ্রতা, এগুলো কি তাদের মধ্যে আপনারা কোথাও কেউ দেখতে পান? যারা সাবলীল ভাষায় কথা বলতে জানে না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে প্রশ্ন করে, যারা আমার জন্মকে নিয়ে মানে প্রশ্ন তোলে, যারা আমার ৭১-এ আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, সে ধর্ষকদেরকে যারা বাপ ডাকতে রাজি, তারা কিসের ছাত্র? এরা তো আমি ছাত্র বলতে নারাজ, এরা আসলে ছাত্র না, এরা জঙ্গি। আমার স্পষ্ট ভাষায় এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। এদের অন্য কোনো পরিচয় আমরা গত 7 মাসে দেখি নাই এবং জাতির কাছে 7 মাসে তারা সুস্পষ্ট করেছে এরা জঙ্গি, এরা সন্ত্রাসী।